আজ শনিবার 11ই আশ্বিন 2024 সালের 28শে সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি। এটি অবশ্যই 108 বার আজ জপ করুন। পারলে আজ রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করুন, লাভান্বিত হবেন। আজ ইন্দিরা একাদশী। যারা এই একাদশীর মহান ব্রত পালন করতে পারবেন তারা অবশ্যই রোগ, শোক, তাপ, পিতৃদোষ বিভিন্ন ক্ষেত্র থেকে মুক্তি পাবেন। তার কারণ এটি পিতৃপক্ষ চলাকালীন কিন্তু আমরা এই একাদশীটি পরিলক্ষিত করে থাকি। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পারলেও আজ নিরামিষ খাদ্য খাবার খান এবং কৃষ্ণ নাম জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মনে রাখবেন, এই মনই হলো জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক এই মনের মাধ্যমেই তো আসে। কাউকে ক্ষতি করব না বা কাউকে ভালো না করতে পারলেও ক্ষতি করব না, এমনকি এমন একটা পশুকেও কোনো ক্ষতি করব না, এমনটি ধারণা যদি আপনারা রাখতে পারেন তবেই কিন্তু নিজের জীবনে উন্নতির পথকে আপনারা প্রশস্ত হতে দেখবেন। আদারওয়াইজ কারোর বিরুদ্ধে কোনো প্রকার বিদ্বেষমূলক মনোভাব যদি রাখেন, পতন কিন্তু আপনার নিশ্চিত। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ার দরুন কিছু নতুন অর্থনৈতিক লক্ষ্য আপনারা পেতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ ঠিকঠাক, রাজনীতিবিদদেরও ঠিকঠাক, শিক্ষার্থী বিদ্যার্থীদেরও ঠিকঠাক, হাউস ওয়াইফদেরও ঠিকঠাক। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটি মোটামুটি, তবে না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। আজ অপ্রত্যাশিত অতিথি আগমনের কারণে পরিকল্পনা ভেস্তে যেতে পারে, কিন্তু মাথায় রাখবেন অতিথি দেবভব।